হায়দ্রাবাদে আমরা যেখানে থাকি সেখানে একটা রাস্তা আছে যেখানে ট্রাফিকও কম, প্লাস দুদিকে প্রচুর গাছপালা, কিছুটা বন জঙ্গল বললেই হয়। আমি আর মহারাজ শনি রবিবার করে সেখানে একটু ইভিনিং ওয়াক করতে যাই। সেদিন ইভিনিং ওয়াক করতে বেরিয়ে দেখি মাথার উপরে বিরাট বড় একটা চাঁদ, আর চাঁদ আমি খুব ভালোবাসি। অত বড় আর পরিষ্কার একটা চাঁদ দেখে নিজের ক্যামেরাটার কথা খুব মনে হচ্ছিল, নিয়ে আসলেই হতো, দারুণ ছবি উঠত। সেদিন হায়দ্রাবাদে ভীষণ গরম, একদম গুমোট। অন্যান্য দিনে রাস্তায় বেরোলে বেশ সুন্দর হাওয়া পাওয়া যায়, সেদিন একটুও হাওয়া নেই, তাও আমরা হাঁটছি। আচ্ছা, বিবাহিত মহিলাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। আমার এখানে মহারাজ বাড়িতে আনন্দে থাকে, ফুর্তিতে থাকে, অনেক গল্প করে, মজা করে, আমার পেছনে লাগে, বাইরে বেরোলেই কেমন একটা গম্ভীর হয়ে যায়। এটা কি আপনাদের স্বামীদের ক্ষেত্রেও হয় নাকি শুধু আমার স্বামী একজন বিচিত্র পুরুষ? জানতে মন চায়। আর বেরিয়েছি যখন একটু খেতে তো হবে। আহ, কতদিন পর ফুচকা আলা দেখলাম। হায়দ্রাবাদে ফুচকা খেয়ে মজা নেই, ঘুগনি দিয়ে ফুচকা দেয়, অতীব জঘন্য খেতে লাগে। অনেক খুঁজে পেতে ইউপি বিহারের কিছু ফুচকাওয়ালা পাওয়া যায়, তাদের কাছে তবুও একটু অথেন্টিক ফুচকা পেলেও পেতে পারেন। এই ফুচকাওয়ালা ইউপি বিহারেরই ছিলেন, দারুণ মেখেছিলেন ফুচকা, অবশ্য পেঁয়াজ কুচি টুচি দিয়ে খেলাম। তারপরে এখানে বসে একটা চিজ পাও ভাজি অর্ডার দিলাম। প্রথমে ধোসা অর্ডার দেবো ভেবেছিলাম, কিন্তু এখানে ধোসা এখন আর পাওয়া যায় না। মেনু কার্ডে হরেক রকমের ধোসা লেখা থাকলেও ধোসা এখানে পাওয়া যায় না, কারণ কি আমি জানি না। বলল পাওভাজি নিন, পাওভাজি ভালো পাওয়া যাবে, তাই পাওভাজি দিলাম। মুম্বাই কোনো দিন যাওয়া হয়নি, তবে মুম্বাইয়ের এই স্ট্রিট ফুডটা আমার কিন্তু বেশ ভালো লাগে, পাওভাজি। মহারাজকে বললাম দেখো টেস্ট করে কেমন হয়েছে। ও টেস্ট করে বলল বাহ, বেশ ভালোই হয়েছে। আচ্ছা, এবার একটা কথা বলি, অনেকের খুব কৌতূহল যে আমি আমার হাজব্যান্ডকে মহারাজ বলে কেন ডাকি, ওর নাম কি মহারাজ? না, ওর নাম মহারাজ নয়, আমি ভালোবেসে আর একটুখানি পেছনে লাগার জন্য ওকে মহারাজ বলে ডাকি। কারণ ওর কিছু কিছু হাবভাব দেখলে মনে হয় কোথাকার একটা মহারাজ এসে বসে আছেন, সেই জন্য ওর পেছনে লাগার জন্য আমি ওকে মহারাজ বলে ডাকি। আর উনিও আমাকে পেছনে লাগার জন্য গিন্নিমা গিন্নিমা করে ডাকেন, কারণ আমার হাবভাবগুলো নাকি দেখলে মনে হয় বহু বছরের ধরে সংসার করছে, সেই গিন্নিমারা থাকেন বাড়ির, সেই গিন্নিমাদের মতো নাকি আমি ছড়ি ঘোরাই, সেই জন্য আমাকে গিন্নিমা বলে ডাকে। আমাদের মধ্যে সারা দিন এই ধরনের ইয়ার্কি ফাজলামি চলতে থাকে, তার কিছু কিছু অংশ আপনাদের সাথে আমরা শেয়ার করি। খাওয়া দাওয়ার পরে আমরা আবার একটুখানি হেঁটে যাচ্ছি।
আরেকটা রাস্তা দিয়ে। এখনও দেখতে পাচ্ছেন মাথার উপরে চাঁদ। এরপরে যেই জিনিসটা দেখবেন অবাক হয়ে যাবেন যে এক্ষুনি চাঁদ ছিল আর হঠাৎ করে এই জিনিসটা কোথা থেকে চলে এলো। এই রাস্তাটা এত ফাঁকা ফাঁকা আর এত গাছপালার জন্য হাঁটতে ভীষণ ভালো লাগে। তবে যেভাবে কনস্ট্রাকশন হচ্ছে চারদিকে, আর এরকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য থাকবে বলে, এতটা নিরিবিলি থাকবে বলে আর মনে হয় না। যতদিন আছে ততদিন হেঁটে নিই। এই দেখলেন তো, একটু আগেই হাঁটতে হাঁটতে এলাম, তখন আপনাকে দেখালাম যে বিশাল বড় মাথার উপরে চাঁদ, এখন হঠাৎ করে বৃষ্টি। কীভাবে যে ওয়েদার এখানে পাল্টে যায় কেউ ধরতে পারে না। আমরা তাড়াতাড়ি করে একটা বেসমেন্টে আশ্রয় নিয়েছি। আর যত সময় যাচ্ছে তত বৃষ্টির বেগও বেড়ে যাচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট এরকম বৃষ্টি হওয়ার পরে যথারীতি বাঙালি চা না খেয়ে তো আর থাকতে পারে না। আর এরকম সাউথ ইন্ডিয়ায় এরকম বাটির মধ্যে স্টিলের গ্লাস দেওয়া চা দেখে আমি কনফিউজড হয়ে গেছি যে কীভাবে আসলে চাটা খায়। আমি ভেবেছি বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করে খায়। তখন মহারাজ বলল যে দেখো বাকিদেরকে দেখো, ওরা কিন্তু ওইভাবে খাচ্ছে না, ওরা ঢেলে ঢেলে এইভাবে চাটাকে ঠান্ডা করে আবার গ্লাসে ঢেলেই সেটাকে খায়। আমি বললাম ও আচ্ছা, এই ব্যাপার। আমাদের উইকেন্ডগুলো এইভাবেই কাটে, বাড়ি থেকে অনেক দূরে, একলা দুজনে, আমাদের পরিবারের কেউ এখানে নেই। প্রত্যেক উইকেন্ডে রেস্টুরেন্ট, শপিং মল এসব যাওয়া তো সম্ভব নয়। তো এরকম টুকটাক ইভিনিং ওয়াক, একটুখানি চা, একটা পাওভাজি, একটু ফুচকাতেই আমরা সন্তুষ্ট।